আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনারা দেখছেন আমার রায়ের ক্ষেত, আর আর পেছনে আছে এই যে ধানের চারা। যেহেতু এই ঘোলা ঘোলা দেখলেও কিছু করার নাই, কারণ যে পরিমাণে কুয়াশা, এতে টিকে থাকায় সবচাইতে অনেক কঠিন। যে শীতের সময় চারদিকে কুয়াশা, সুন্দর পরিবেশ, তাই না? ভালো লাগে। আর মাঠে যে হারে কুয়াশা সে হারেই বাতাস, মানে এত পরিমাণে বাতাস, তো থাকাই খুব মুশকিল। তো বেশিক্ষণ থাকবো না, অনেকক্ষণ আগে এসেছি, হাঁটতে হাঁটতে আসছিলাম। মানে এটা সকালবেলায় ঘুম থেকে ওঠার পর একটু হাঁটাহাঁটি করি, নাহলে দেখা যাচ্ছে মনটা ফ্রেশ থাকে না, তাই না? মনকে ফ্রেশ থাকার জন্য দেখা যাচ্ছে সকালবেলায় হাঁটবেন, বিশেষ করে বসে না থেকে। আর হাঁটার পর দেখা যাচ্ছে 10 থেকে 12 পৃষ্ঠা পড়ার চিন্তা ভাবনা করবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, মানুষ যেমন কর্ম করবে তেমনই ফল পাবে, সেটা দুনিয়াতেই পাবে। আর অনেকে বলে না যে মানুষ যেমন দুনিয়াতে করবে দেখা যাচ্ছে কবরে গিয়ে পাবে, কবরে যাওয়ার আগে সে দুনিয়াতে পেয়ে যাবে তার পাপের ফল, বুঝা গেছে? আপনারা যারা দেখা যাচ্ছে মানুষকে কষ্ট দিয়ে থাকেন, অথচ মানুষকে কষ্ট না দিয়ে তার কাছ থেকে মাপচাপ চেয়ে নেবেন, বিশেষ করে এতটুকু নয়। কারণ মানুষ এই আছে এই নেই, মানুষ এই আছে এই নেই। কারণ মানুষের এই যে প্রাণ পাখি কখন উড়ে যাবে এটা দেখা যাচ্ছে কেউ বলতে পারবে না। যেহেতু এই যে সকাল মেলায় বেজে গেছে, প্রায় 7টা বাজতে আসলো, এসে অনেক আগে, এখন বাসায় চলে যাব। আর যে পরিমাণে শীত, মানে মাঠে থাকা খুব কঠিন, তো বেশিক্ষণ থাকবো না। আর আমার তো কথা সেরকম গ্রহণযোগ্য না হতেও পারে। তো সফলতা পেতে হলে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে নামাজ পড়তে হবে, 30 থেকে 35 মিনিট একটু রাস্তায় হাঁটবেন, শরীরটা ভালো থাকবে। তারপর দেখা যাচ্ছে 10 থেকে 12 পৃষ্ঠা মতন পড়ার চিন্তা ভাবনা করবেন, এতে প্রতিনিয়ত আপনার পড়ার প্রতি মনোযোগ বাড়বে। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর এটা হচ্ছে আমার রায়ের ক্ষেত, তো এখনও রায়ের ফুল শেষ হয়নি। এই যে মাঠে আসলাম একটু দেখতে, যেহেতু রাস্তা আমার এখানে, রাস্তা আমার পাশে, এখান থেকে এই যে ভুট্টা দেখছেন, এই ভুট্টার পাশেই হচ্ছে রাস্তা, তাছাড়া কিছু না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই শীতের সময় ঘর থেকে কেউ বাইর হবেন না।